চলে আসলাম তোমাদের মাঝে আজকে ছোট্ট একটি video নিয়ে। তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো। আজকে রান্না করব লোভনীয় স্বাদের খিচুড়ি। বৃষ্টির দিন মানেই খিচুড়ি, হ্যাঁ, তাই চলে আসলাম আজকে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি পড়ছে, সেজন্য রান্না করব আমি খিচুড়ি। এতে পরিমাণ মতো পেঁয়াজ, তেল দিয়ে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিব এই যে রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিব। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন রসুন আর আদা বাটা পেঁয়াজের সাথে আমি তেলে ভেজে নিব। যখন একটু কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি শুকনা উপকরণ যা যা লাগে আমি পরিমাণ মতো দিয়ে দিব। এখন ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ ও হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আমার মাংস আধা কেজির পরিমাণ, সেজন্য আমি সেই পরিমাণ অনুযায়ী আমি সব কিছু আন্দাজ করে দিয়ে দিলাম। কারণ এক মশলাতেই আমি খিচুড়ি সম্পূর্ণটা আমি রান্না করব, আর তেমন মশলা অ্যাড করবই না। আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজের মধ্যে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। এই পর্যায়ে আমি একটু পানি দিব। পানি দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলাটা। এটা আমার প্রায় হয়ে এসেছে মশলাটা কষানো। এখন আমি দিয়ে দিব। এই পর্যায়ে আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম মাংসগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নাড়াচাড়া করে মশলার ভিতরেই আমি কষাই নিব। তারপর শেষে যখন উপরে তেল ভেসে উঠবে মাংসের, তখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এখন লাগবে না পানি, কারণ পানি মাংসতে আছে। আবার একটু 10 মিনিট পরে, 5-10 মিনিট পরে আমি চুলাটা মিডিয়াম করে দিয়েছি। 5-10 মিনিট পরে হ্যাঁ মাংসের এই লুকটা চলে এসেছে। কারণ ছোট ছোট করে দিয়েছি, খিচুড়িতে ছোট ছোট করে মাংস দিলে কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন ঢেকে রান্না করব। আবার 10 মিনিট পরে চলে আসলাম। এই তো মাশাআল্লাহ সুন্দর সেদ্ধ প্রায় 90% হয়ে এসেছে। এখন দিয়ে দেবো মুগ ডাল, বুটের ডাল আর কয়েকটা আলু দিয়ে এখানে আমি এটাও আমি 80% সেদ্ধ করে নিব ডাল। কারণ ডালগুলো যদি আস্তে আস্তে থাকে খেতে অনেক ভালো লাগবে, সেজন্য আমি পুরোপুরি ডালটা সেদ্ধ করব না। এখন অ্যাড করে দিব পানি। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরাতন নতুন বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে। নিত্য নতুন যে কোনো video আপলোড করার সাথে সাথে তোমাদের ঘরে পৌঁছে যাবে নোটিফিকেশন। যাই হোক, আমার মাংসটা কষানো শেষ। এখন আর একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে এসেছে। 3-4 টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়ে দিব, কারণ মাংসের ভিতর অনেক চর্বি, তেলও আছে, সেজন্য আমি এখানে কম তেলেই চাউলটা আমি ভেজে নেব, পোলার চাউলটা।
আর 2-3টা আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিব চাউল। চাউলটা আমি নিয়েছি দেড় যে ইয়াতে নিয়েছি আর কি, এক পোয়া করে, এক পোয়ার মগ দিয়ে 3 মগ। তো বন্ধুরা যারা নতুন তারা অবশ্যই একটা টিপস, আমিও আগে পারতাম না, কোনো এক আপুর কাছে আমার শিখা, যে পট দিয়ে তুমি চাউল নিবা সে পটের এক পট অনুযায়ী এক পট যদি চাউল নাও 2 পট তোমার পানি নিতে হবে। এই পরিমাণ পানি অ্যাড করলে তোমার একবারে একদম পারফেক্ট ঝরঝরে খিচুড়ি বলো, পোলাও বলো, সব কিছু একবারে পারফেক্টভাবে হয়ে যায়। আমি 3 পট চাউল দিয়েছি, 6 পট আমি পানি নিয়েছি। আর আমি একটু কাঁচা আদা বাটাটা দিয়েছি, ভেজে দিব না, কারণ এটার ফ্লেভার খুবই ভালো লাগে। এই পর্যায়ে আমি দিয়ে দিই, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। আর এই যে 5-6 মিনিট পরে, ঢাকার 5-6 মিনিট পরে আমি এই যে ঢাকনা খুলে দেখছি প্রায় 80% হয়ে এসেছে। এখন এ পর্যায়ে চুলার আঁচটা আমি একবারে লো করে দিব। আবার 10 মিনিট পরে ফিরে আসলাম, এসে মাশাআল্লাহ অনেক পানিটা শুকিয়ে গিয়েছে। এখন দেখব কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট ঝরঝরে। এবং এ পর্যায়ে আমি অর্ধেকটা, এটা বলা যায় পোলাও, এরকম এভাবেও খাওয়া যায়, অর্ধেকটা তুলে রাখলাম। আর এ পর্যায়ে আমি মাংস যে কষিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিব। লেয়ার দিলে কি একবারে পারফেক্টভাবে সব জায়গায় সব কিছু চলে যায়, মাংস ডাল এভাবে দিলে। আর উপরে দিয়ে নাড়াচাড়া করলে কি হয় না আর কি, কোনো জায়গায় কম হয় কোনো জায়গায় বেশি হয়। সেজন্য এরকমভাবে রান্না করলে সুন্দর পারফেক্টভাবে সব জায়গায় লবণ ঝাল সব কিছু চলে যায়।
আবার 5-10 মিনিট পরে আবার ফিরে আসব। এই তো 5-10 মিনিট পরে আবার চলে আসলাম। এবার আমি উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে আমি দিব। এত সুন্দর মাশাআল্লাহ, একদম ঝরঝরে হয়েছে, একদম রেডি। তারপরেও এখন আর 2-4 মিনিট পরে আমি নামিয়ে নেব। এখন একটু হালকা এটা ভেঙে নিব আর একবার নাড়াচাড়া করে শেষ আমার রান্না। এ পর্যন্ত যারা আমার সাথে ছিলে দেশ এবং দেশের বাইরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখন নিজের প্রতি নিজে খেয়াল রেখো। এখন তো আবার নতুন করে করোনা ভাইরাস শুরু হয়েছে, তোমরা অবশ্যই সাবধান হয়ে থাকবে। সবাই সবার জন্য দোয়া করবে। এখন আমি আমার বাবুর জন্য একটু বিরিয়ানি তুলে নিলাম, বাবুকে খাওয়াবো। এই দেখো কতটা লোভনীয় হয়েছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।